যতটুকু দুঃখে পা ডোবালে তুমি তলিয়ে যেতে পারো, সে অন্ধকারে আমি হাত ধরলাম। তোমার চোখের জলেও চাঁদ কেঁপে ওঠে, জ্যোৎস্না বাড়ে নদীতে। চৈত্রের নবজাতক ডালপালা তোমাকে নতুন ভোর দেখাবে বলে নদী পাড়ে ডেকেছে। বাতাসও তোমার গায়ে হাত বুলিয়ে দিতে আজ কালবৈশাখী চেয়েছে। তোমাকে ছুঁয়ে দেখেছি, তোমার শরীরে রামায়ণ লেখা আছে। দুঃখ তো সীতাও পেয়েছিল, শ্রীরামচন্দ্র যখন ছেটানো কালিতে নীরব থেকেছিল। আমি তোমার হাত ধরলাম, দীর্ঘ ছায়া হলাম তোমার যত দুঃখে। আমার লেখা কবিতা দুঃখ।